আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই, বিশেষ করে যারা অবিবাহিত আছেন, সামনে বিয়ে করবেন, তারা একটা বিষয়ে বেশি জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে ভার্জিন মেয়ে চেনার উপায় কি বা কুমারী মেয়ে আমরা কিভাবে চিনব। অর্থাৎ আমি যখন বিয়ে করব, বিয়ের সময় যখন মেয়ে দেখা থেকে শুরু করে দেখা যাচ্ছে যে বাসর ঘর পর্যন্ত যখন যাব, তখন এই সময় আমি কিভাবে বুঝবো যে মেয়েটি ভার্জিন। তো বন্ধুরা, আজকে যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি আপনি আপনার স্ত্রীর সাথে মিলিয়ে নিতে পারেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে আপনার স্ত্রী ভার্জিন কি নন ভার্জিন। তো একটা ভার্জিন মেয়ের প্রথম নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে তাদের ব্যবহার খুব মিষ্টি হয়। অর্থাৎ আপনি যখন তার সাথে কথা বলবেন তখন দেখবেন যে তার ব্যবহারগুলো খুব চমকপ্রদ এবং খুব আকর্ষণীয়, এবং তাদের চোখে যেটা লাজুকতা, চোখের যে মায়াবী বা অপলক দৃষ্টিতে তাকানো বা নিজের মধ্যে একটা জড়তা, এই বিষয়গুলো আপনাকে এতটা আকৃষ্ট করবে যেটা দেখে আপনি কিন্তু প্রথম দেখাতেই তার প্রতি একটা ভালো লাগা কাজ করবে। এবং বর্তমান সময় ছেলেরা যেটা বলে যে আমি মেয়েটির সাথে কথা বলে ক্রাশ খেয়েছি, তো আপনি প্রথমেই কিন্তু তার সাথে কথা বলে তাকে দেখে ক্রাশ খাবেন। এই লক্ষণগুলো কিন্তু একটা ভার্জিন মেয়ের মধ্যে থাকবে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে তাদের শারীরিক কিছু গঠন, অর্থাৎ তাদের স্তন বা ব্রেস্টটা বেশি বড় হবে না, আবার বেশি ছোট থাকবে না। তৃতীয় নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে তাদের পাছা বা নিতম্বটা একটু বড় এবং ভারী থাকবে এবং দুই পাশে রানে যথেষ্ট পরিমাণে মাংস থাকবে এবং নিচ পেটে হালকা হালকা চর্বি থাকবে। চার নম্বর যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে বিয়ের পরে যখন বাসর ঘরে যাচ্ছেন তখন আপনি যখন তাকে সমান্তরালে বিছানায় শোয়াবেন তখন দেখবেন যে তার ব্রেস্টটা ডিম্বাকৃতির হয়েছে। এটা কিন্তু একেবারে গোলাকার হবে না, ডিম্বাকৃতির হবে এবং উপরের দিকে একটু চোখা চোখা ভাব থাকবে। পাঁচ নম্বর যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে যে আপনি যখন তার ব্রেস্টে হাত দিয়ে চাপ দিচ্ছেন, আবার ছেড়ে দিচ্ছেন, আবার চাপ দিচ্ছেন, আবার ছেড়ে দিচ্ছেন, যতবার চাপ দেন না কেন দেখবেন চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে আবার ব্রেস্টটা জায়গায় চলে আসছে। অর্থাৎ ভার্জিন মেয়ে যদি হয়, যদি সে আগে পরে কোনো পুরুষের সংস্পর্শে না যায় বা কোনো পুরুষ যদি হাতের স্পর্শ দ্বারা এই কাজগুলো করে না থাকে, চাপ দিয়ে না থাকে, তাহলে তাদের ব্রেস্টে যথেষ্ট পরিমাণে ইলাস্টিসিটি থাকবে, অর্থাৎ যেটার মাধ্যমে আপনি যতই চাপ দেন না কেন ওটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। ছয় নম্বর যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে আপনি যখন তার ব্রেস্টটা ভালো করে পর্যবেক্ষণ করবেন তখন দেখবেন যে ব্রেস্টটা এটা কিন্তু হচ্ছে চ্যাপ্টা কোয়ালিটি দেখাচ্ছে, টোটাল গোলাকার হবে না, চ্যাপ্টা কোয়ালিটি থাকবে। এবং ব্রেস্টের যে নিপলটা, এই নিপলের নিপলটা বা বোটা বলি আমরা, এই বোটাটা ছোট থাকবে এবং হালকা চোখা চোখা থাকবে। বোটাটা ছোট হবে এবং চোখা চোখা হবে এবং বোটার চারপাশের যে কালারটা এটা একেবারে কালচে হবে না, এটা দেখা যাবে হয়তো হালকা গোলাপি অথবা বাদামি থাকবে। পরবর্তীতে যখন আপনি বিয়ে করবেন, নিয়মিত সেক্স করবেন, আপনার স্ত্রী বাচ্চা কনসেপ্ট করবে, পরবর্তীতে এটা কালচে রং বা অন্য বা একেবারে গাঢ় কালো হতে পারে। এটা হচ্ছে পরবর্তী অবস্থান, কিন্তু প্রাথমিক অবস্থায় হয়তো এটা হালকা গোলাপি থাকবে অথবা হালকা বাদামি থাকবে।
আর সাত নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে আমাদের পুরুষদের যেটা ভ্রান্ত ধারণা থাকে, তারা মনে করেন যে স্ত্রীর সাথে প্রথমবার যখন সহবাস করতে যাব তখন এক ফোঁটা ব্লিডিং হওয়াটা দরকার, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। একটা মেয়ে ভার্জিন কি নন ভার্জিন এটা কখনো এক ফোঁটা রক্ত এটা প্রমাণ করে না। কারণটা হচ্ছে যে আপনার স্ত্রী দেখা যাচ্ছে যে বিয়ের আগে হয়তো কোনো পুরুষের সংস্পর্শে যায়নি বা কোনো সেক্সুয়ালি কোনো কাজেও সে লিপ্ত ছিল না, কিন্তু একটু চঞ্চল প্রকৃতি ছিল, যার কারণে দেখা যাচ্ছে যে সে যখন দৌড়াদৌড়ি করেছে, সাঁতার কেটেছে, গাছে উঠেছে, ব্যাত লাফিয়েছে, এই সকল কারণে তার ভ্যাজাইনা যে হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এজন্য প্রথম রাতে যদি ব্লিডিং না হয় তার মানে যে স্ত্রী নন ভার্জিন এটা কোনোভাবেই ভাবা যাবে না। আর নয় নম্বর যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে আপনি যখন বাসর ঘরে যাচ্ছেন তখন আপনি লাইট জ্বালিয়ে প্রথম সহবাসটা করতে চাইবেন, কিন্তু আপনার স্ত্রী যদি নন ভার্জিন হয় কোনো অবস্থাতেই সে লাইট জ্বালিয়ে সহবাস করতে চাইবে না, এমনকি করবে না। আর যদি আপনার স্ত্রী ভার্জিন হয় তাহলে প্রথমে একটু জোর আপত্তি করবে বা একটু লজ্জা অনুভব করবে, কিন্তু পরবর্তীতে ঠিকই সে রাজি হবে এবং আপনাদের লাইট জ্বালিয়ে সহবাসটা করবে। আর দশ নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে আপনি যখন তার দুইটা পা ফাঁকা করবেন তখন দেখবেন যে তার ভ্যাজাইনা যে দুইটা লিপ বা ঠোঁট বলি আমরা, এটা কিন্তু বেশি ফাঁকা থাকবে না, এটা কিন্তু মেশা থাকবে। পা ফাঁকা করলেও এই জায়গাটা মেখা মেশা থাকবে এবং আপনি যখন বাইরের থেকে ভ্যাজাইনা ভিতর দিকে দেখার চেষ্টা করবেন তখন দেখবেন যে বেশি দূর কিন্তু দেখা যাচ্ছে না এবং আপনার পেনিসটা তিন ইঞ্চি হোক আর পাঁচ ইঞ্চি হোক, যে সাইজটাই হোক না কেন, প্রথমবার যখন আপনি সহবাস করবেন তখন আপনি যথেষ্ট জায়গাটা টাইট অনুভব করবেন এবং আপনার যথেষ্ট ভালো লাগবে, যেটা জীবনে হয়তো আর কখনো এই ভালো লাগাটা আপনি খুঁজে পাবেন না। এই অনুভূতিটা আপনার জীবনে হয়তো পরবর্তীতে কোনোদিন নাও আসতে পারে। অর্থাৎ ভার্জিন মেয়েদের ভ্যাজাইনাটা আপনার পেনিসের আকৃতি যাই হোক না কেন তাতে কিন্তু আপনি টাইট বা অনেকটা সুন্দর আকর্ষণ অনুভব করবেন। আর আরেকটা বিষয় থাকে, এগারো নম্বর যে লক্ষণটা থাকে ভার্জিন মেয়েদের সেটা হচ্ছে তারা খুব অল্পতে তুষ্ট থাকে। অর্থাৎ বিয়ের আগে বা পরে আপনি যখন তাতে মিশবেন তখন দেখবেন তার মধ্যে লোভ বা উচ্চাকাঙ্ক্ষা এগুলো অনেক কম থাকে। সে শুধু আপনার ভালোবাসা, ভালো ব্যবহার এগুলোটাকে বেশি প্রাধান্য দেয়, আর অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা তাদের মধ্যে নেই বললে চলে এবং সামান্য বা অল্পতে তারা খুশি থাকে। এই লক্ষণটা তাদের মধ্যে খুব বেশি পরিমাণে পাবেন এবং এটা কিন্তু একটা পুরুষকে সবচেয়ে বেশি হ্যাপি করে থাকে দাম্পত্য জীবনে। আর লাস্ট নম্বর বারো নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে ভার্জিন মেয়েরা অধিক পরিমাণে সন্তান প্রসব করার ক্ষমতা রাখে। অর্থাৎ যে সকল মেয়ে ভার্জিন তাদের সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন দেখবেন তারা একের অধিক পরিমাণে বাচ্চা নেওয়ার যে সক্ষমতা তাদের মধ্যে থাকবে বা থেকে থাকে। তো বন্ধুরা, এই লক্ষণগুলো যদি কোনো মেয়ের মাঝে আপনি দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী ভার্জিন বা আপনি একটা কুমারী মেয়ে পেয়েছেন। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।